পিঠে তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু একবার এই পিঠেটা যদি খান মুখে আপনাদের লেগে থাকবে। এমনকি এতটাই নরম ক্রিমের মতো খেতে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। এর টেস্ট হয় অসাধারণ, এমনকি খুব অল্প উপকরণেই কিন্তু এই রসালো পিঠেটি তৈরি করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
সবার প্রথমে এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি এক গ্লাস জল দিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ মতো চিনি দিয়েছি এক গ্লাস জলে। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার আমরা এটাকে ফুটিয়ে নেব। যখন খুব সুন্দরভাবে ফুটে উঠবে আমাদের রসটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটাকে বন্ধ করে দেব। এবার আমি গ্যাসের উপর কড়াইতে 2 চামচ পরিমাণ মতো রিফাইন তেল দিলাম। আপনারা চাইলে ঘি দিয়ে দিতে পারেন। 200 গ্রাম পরিমাণ এখানে আমি সুজি নিয়েছি। সুজিটাকে খুব ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। এর কালার যাতে চেঞ্জ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সুজিটাকে হালকা করে একটু ভেজে নিলে কি হয়, সুজির যে কাঁচা গন্ধটা থাকে সেটা পুরোপুরি চলে যায়। এবার 200 গ্রাম সুজির জন্য এখানে আমি 300 গ্রাম পরিমাণ মতো দুধ ব্যবহার করছি। অল্প অল্প করে দুধটা দিতে থাকবো আর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার সুজিটাকে আমাদের ভালো করে ঘন করে শুকনো করে নিতে হবে। সুজি যখন পুরোপুরি শুকনো হয়ে যাবে তখন একটি পাত্রের মধ্যে এটাকে ঢেলে নেব। এমনকি কিছু সময় রেখে দেব সুজিটা ঠান্ডা হওয়ার জন্য। একটি পাত্রে আমি নারকেল কোড়া নিয়ে নিয়েছি এক বাটি। কড়াইতে নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে নিয়েছি। এখানে আমি গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি দিয়ে পুরটি তৈরি করতে পারেন। খুব ভালো করে আমরা এটাকে মিশিয়ে নিলাম নারকেলের সঙ্গে, আর এটাকে শুকনো করে নেব যাতে পুরটা আমাদের দিলে অসুবিধা না হয়। দেখুন পুরো শুকনো হয়ে গেছে। এবার আমি এটাকে একটি পাত্রে ঢেলে নিয়েছি, ঠান্ডা করে নেব। যে সুজিটা আমরা রেডি করে রেখেছিলাম সুজিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার সুজিটাকে খুব ভালো করে আমাদের মেখে নিতে হবে। হাতে লেগে যাচ্ছে বলে সামান্য পরিমাণ হাতে আমি একটু তেল লাগিয়ে নিলাম, তাহলে আর হাতে লাগবে না। সুজিটা খুব সুন্দরভাবে আমাদের মাখা হয়ে যাবে। সুজি যত সুন্দর করে মাখা হবে পিঠাগুলো ততই কিন্তু সুন্দর হবে, খেতেও ভালো হবে আর খুব নরম হবে।
দেখুন, একেবারে আমি স্মুথ করে সুজিটাকে মেখে নিয়েছি। এবার বড় বড় করে আমি এখানে এরকম লেচি কেটে নিচ্ছি। কিচেন স্ল্যাপে সামান্য পরিমাণে একটু আটা বা ময়দা আপনারা যাই খুশি নিতে পারেন, দিয়ে এটাকে বেলে নিতে হবে। খুব একটা কিন্তু পাতলা করে বেলবো না, আমরা রুটি যেরকম বেলি তার থেকে আর একটু মোটা করে বেলতে হবে। পাতলা করে বেললে কিন্তু ফেটে যাবে, প্রথমে ফাটবে না। বলবো যে অসুবিধা কি হবে পাতলা করে বেলার পর। এই দেখুন, পুরটা আমি রেডি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার এটাকে আমরা এইভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পর হালকা করে একটু আঙুল দিয়ে আমি এটাকে এইভাবে একটু চেপে দিচ্ছি। তারপর কোনো টিফিন কারি বা বাটি নিয়ে নিন। এইভাবে হালকা করে একটু চাপ দিলেই খুব সুন্দর করে কেটে নিতে পারবেন। কোনো রকম মুখ মোড়ার প্রয়োজন পড়ে না, খুব সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়ে যায়। এই দেখুন, আরও একটি আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। পুরটা দিয়ে দিলাম, এটাকে এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। আবারও টিফিন কারিটা দিয়ে এইভাবে পিঠার ওপর বসিয়ে আমি কেটে নিচ্ছি। খুব সহজ আর খুব ইজিভাবে পিঠাগুলো তৈরি হয়ে যায়, আর মুখ মোড়ার কোনো রকম ঝামেলাই থাকে না। সবগুলো পিঠা আমি এইভাবে দেখুন তৈরি করে নিয়েছি। অনেকগুলো পিঠা এখানে আমার তৈরি হয়ে গেছে। এবার পিঠাগুলোকে ভেজে নেব। তেলটাকে সবার প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর যখন আমরা পিঠাগুলোকে একটি করে দেব তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে ভেতরটা কাঁচা থাকবে, বাইরে কালার চলে আসবে। আমি এখানে 1-2 মিনিট এক সাইড ভেজে নিয়েছি, উল্টে পাল্টে দিচ্ছি। যখন কালারটা একেবারে লালচে কালার হয়ে যাবে তখন এগুলোকে আমরা তুলে নেব। দেখুন কত সুন্দর কালার চলে এসছে তেলের থেকে। এবার আমরা একটি একটি করে পিঠা তুলে নিচ্ছি। এখানে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি, যে রসটা রেডি করে রেখেছিলাম। এবার পিঠাগুলোকে সেই রসের মধ্যে দিয়ে আমরা 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখব। 15-20 মিনিট ভিজিয়ে রাখলে পিঠাগুলো একেবারে রস চুষে নেয়, এমনকি ভেতরটা খুব সুন্দর রসালো হয়, খেতেও দারুণ মজার হয়। এই দেখুন সবগুলো পিঠাই আমার এখানে রেডি হয়ে গেছে। আমি একটি পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন একেবারে তুলোর মতো নরম তুলতুলে, আর খেতেও অসাধারণ লাগে। আপনারাও কিন্তু খুব অল্প উপকরণেই এই রসপুলি পিঠাটি তৈরি করে নিতে পারেন।